ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸੱਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸੱਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਨੈਣਾ ਵਿੱਚ ਸੱਜਣਾ ਦੀ লাই ਸ਼ਾਵਾ ਸ਼ਾਟ ਵਾਟ, ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਮੈਂ ਬਲ ਖਾਵਾ ਹੱਥ ਨਾ ਆਵਾ, ਯਾਰ ਮੇਰੇ ਤੂੰ ਬਚਣਾ। ਮੈਂ ਨਾਗਿਨ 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 ਡਾਂਸ ਨੱਚਣਾ, ਮੈਂ ਨਾਗਿਨ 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 নাগিন ডান্স ਨੱਚਣਾ। কিমা, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে it's been long তেরি বিন সুনে পরদেসি, it's been long তেরি বিন সুনে পরদেসি, নাগিন গিন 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 মর গয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কেমন লাগলো আমার এই নাগিন রিলেটেড গান? আরে কিমা ডার্লিং, ভাগ্যিস মানে আমাকে নাগিন বলেছে, তাতেও আমার কোনো অসুবিধা নাই। ওর মাসির মেয়ে যে বলছিল ওইটা আমি মানতে নারাজ। যার মায়ের ঠিক নাই তার মাসি আসলো কোথা থেকে? ও তো মা মাসি সব কিছু একাকার করে রেখে দিছে ইউটিউবে, ঠিক আছে? হ্যাঁ, তো তো ওর মাসির মেয়ের থেকে আমার এই নাগিন ঢের বেটার, ঢের বেটার, ঠিক আছে? প্রাণী প্রাণীর নামে যদি কেউ ডাকে তাহলে কেউ তোমরা মাইন্ড করবে না, কারণ প্রাণী হচ্ছে নিরীহ হয়। হ্যাঁ, বিনা কারণে কাউকে আঘাত করে না। সে যদি আঘাতপ্রাপ্ত না হয় তাহলে সে কাউকে পাল্টা আঘাত করে না। তো সাপও তাই, সাপের লেজে যদি কেউ পাড়া দেয় তাহলে তো এমন মানে কি বলবো ছোবল দেবে। আর আমি কিমার কোথায় ছোবল দেবো জানো? মাড়িতে, এই যে দাঁতের যে মাড়ি আছে না, সেই মাড়িতে ছোবল দেবো। হ্যাঁ, আর যাতে করে এই যে প্লাস্টিকের দাঁতগুলো ঝরঝর করে পড়ে যায়, যাতে করে ও শুনু, মানে ও বলতে যায়, ও শুনু বলতে যায়, ও আর বলতে পারে না। ও শুনু চুঙ্কু এইসব কথাগুলো এত ব্যবহার করেছে, এখন এই কথাগুলো আর ব্যবহার করতে পারে না। তো আমি ওর মাড়িতে ছোবল দেবো যাতে প্লাস্টিকের দাঁতগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, গলে গলে পড়ে যায়। আর হচ্ছে ল্যাটা মাছ চিবিয়ে খেতে না পারে, সামনের দাঁত দিয়েই তো খায় ল্যাটা মাছ, তাই না কিমা? হুম। তো বন্ধুরা, মেজাজটা বেশ আমার খোশ আছে, সে মানে আমি খোশ মেজাজে আছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। কারণ একটা সময়ে আমি এত ঝড় ঝাপটা সামলেছি, সহ্য করেছি, তোমাদের সামনে আমি সহ্য করেছি, বাট অফ ক্যামেরা আরও মানুষ আমার জন্য লড়াই করেছে। হুম, তো সেই কারণে আজকে একের পর এক আমি সুখবর পাচ্ছি।
সেটা একমাত্র কি বলবো সমস্ত আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য, শুধু যারা আমার লিগ্যাল টিম রয়েছে তাদের জন্য শুধু নয়, তোমা তোমাদের জন্য পসিবল হয়েছে, যারা কিনা দিন রাত আমার জন্য চিন্তা করেছো, প্রার্থনা করেছো, যারা কিনা আমাকে ডাইরেক্ট অর্থ দিয়ে সাহায্য করেছো, তোমরা প্রত্যেকে প্রত্যেকে আজকে আমি যেই সুখবরগুলো পাচ্ছি তোমরা প্রত্যেকে তার পেছনে একটা বিশেষ ভূমিকা রয়েছে তোমাদের। হ্যাঁ, কালকে তোমাদেরকে কালকে একটা সুখবর পেয়েছিলাম, যেই রিলেটেড খবর তোমরা আজকে ভিডিও আর কি আজকে সকালবেলা তোমরা পেয়েছো, যে নমবিষ্ণুর একটা বিষয় আমি পেয়ে গেছি হাতে, যেটা যেটা দিয়ে ওকে আমি বোঝাবো যে লিগ্যাল ফাইট করা কাকে বলে, ঠিক আছে? কারো কাউকে চক্রান্ত করে ফাঁসানো আর আইনি পথে সত্যি সত্যি লিগ্যালভাবে কাউকে ফাঁসানো বলবো না আমি, এটা এটা হচ্ছে ওকে আমি ফাইট ব্যাক করলাম। ও একটা জঘন্য চক্রান্তে নিজেকে যুক্ত করে আমাকে ফাঁসিয়েছে, হ্যাঁ, আমাকে ফাঁসাতে সাহায্য করেছে, আর আমি ওকে কোনো রকম কোনো চক্রান্ত করব না, ওকে এর মানে কি বলে ওটাকে মাসুল, ওর এর মাসুল গুনতে হবে, এর মাসুলটা ওকে গুনতে হবে। বছরের পর বছর ভাড়া বাড়িতে থেকে তারপরে একটা ঘর করার স্বপ্ন দেখেছে না, একটা ঘর করেছে না, সেই ঘরটা পারমিশন না নিয়ে ইল্লিগালভাবে করেছে ধান জমির ওপরে। নিজের নামে জমি কিনলেই হয় না, সেটাকে বাড়ি করার জন্য পারমিশন নিতে হয়। আশা করছি তোমরা যারা এই সম্পর্কে জানো তারা তোমরা ভালো মতন জানো, আমার ডিটেলসে বলতে হবে না। হুম, তো এই একটা বড় সুখবর পেয়েছি। আরও একটা এর থেকেও বড় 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 সুখবর পেয়েছি, আজকে পেয়েছি সেটা, ওটা কালকে পেয়েছিলাম, সেই রিলেটেড ভিডিও তোমরা আজকে সকালবেলা পেয়েছো। আর আজকে যেটা বলছি সেটা আজকেই তোমাদেরকে দিলাম, কারণ যখন বিষয়টা তোমাদের কাছে আমি ডিসক্লোজ করতে পারবো সেই দিন তোমরা বিশাল পরিমাণে খুশি হবে, ঠিক আছে? আর তোমাদেরকে বলে রাখি, এই বড় সুখবরটা হচ্ছে দিল্লি রিলেটেড খবর। এবার আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কোন বিষয়ে কথা বলছি। সব বিষয়ে বলে টাকা ইনকাম করা সম্ভব না, আর সেটা উচিতও না। সম্ভব না থেকে বড় কথা হচ্ছে উচিত না। হুম, তো যারা যারা তোমরা ভাবছো বা তোরা যারা যারা ভাবছিস, সমস্ত ভিউয়ার্স সহ যারা যারা ভাবছিস আমার পেছনে লাগবি, লেগে দেখ, লেগে দেখ, বিনা কারণে লেগে দেখ আমার পেছনে। যারা যারা জানো তো সবচেয়ে বড় মূর্খ কারা হয়, যারা অন্যের উস্কানিতে অন্যের উস্কানিতে উস্কে গিয়ে তারপরে নিজের ক্ষতি করে, তারা হচ্ছে সবচেয়ে বড় মূর্খ, সবচেয়ে বড় মূর্খ। ভিডিওতে তুমি এসেছো, তুমি তোমার নিজের কেচ্ছা শুনিয়েছো, তোমার কোন দিকে প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো তুমি শুনিয়েছো, সেই প্রবলেমগুলো যখন মানুষ শুনেছে তখন মানুষ তোমাদের কিছু কথায় ডিসএগ্রি করেছে এবং সন্দেহ প্রকাশ করেছে এবং প্রশ্ন করেছে। তারা প্রশ্ন করতেই পারে, প্রশ্ন করার জায়গা তুমি তৈরি করে দিয়েছো। আমি যদি একটা বিষয় দেখাই, সেই বিষয়ে যদি মানুষের প্রশ্নচিহ্ন কপালের মধ্যে ফুটে ওঠে, মাথার মধ্যে ঘোরে, তারা আমাকে প্রশ্ন করবেই, কারণ তারা ভিডিও দেখে, ভিউজ দেয়, তার তারপরেই গিয়ে আমাদের হচ্ছে পয়সা ইনকাম করি। যেমন আমাকে এখনও পর্যন্ত পাগলের মতন মানুষে প্রশ্ন করে যে কিউআর কোড দিয়ে যেই টাকা আমি তুলেছি সেই টাকার হিসাব এখনও কেন দিইনি। টাকা তোলার আগে আমি মানুষের কাছে হিসাব দিয়ে দিয়েছি।
টাকা তোলার আগে মানুষের কাছ থেকে, মানুষের কাছে হাত জোর করে যে টাকা তুলেছি, সাহায্য চেয়েছি, তার আগেই আমি মানুষকে বলে দিয়েছি যে আমি এই কারণের জন্য টাকা চাই। আর আজকে সে আহম্মক, মানে সবকটাই তো বুড়ি, কাউকে আর ছুরি বলা যায় না, সব চল্লিশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব মহিলারা কি করছে, কি বলছে, তুই কিসের জন্য টাকা নিয়েছিস তার উত্তর আগে দে। তো আমি কি জন্য টাকা নিয়েছি না নিয়েছি সেই ফলও তোমরা পাবে। আর বিশাল বড় একটা সুখবর আমি তোমাদেরকে দিতে চলেছি। উস্কানিতে বলে না, অন্যের বুদ্ধিতে চলার থেকে নিজের বুদ্ধিতে মরা ভালো। এটা কিন্তু এমনি এমনি মানুষে এই কথাগুলো কিন্তু প্রচার হয়নি, এই কথাগুলো এমনি এমনি প্রচারিত হয়নি। এই কথাগুলো আমরা বেশিরভাগ মনে পড়ে কোথায় জানো? পরীক্ষার হলে, পরীক্ষার হলে গিয়ে মনে পড়ে। যদি কারোর কাছ থেকে জিজ্ঞাসা করলাম একটা প্রশ্নের উত্তর, সে যদি সঠিক উত্তর দিল ঠিক আছে, যদি কেউ বলে যে মনে হচ্ছে এটা হবে, শুনো না, দরকার নেই তার কথা শোনা, তার থেকে তোমার যেটুকু মনে আছে সেটুকু লেখো, নতবা স্কিপ করে দাও, নতবা স্কিপ করে দাও, ঠিক আছে? এই পরের বুদ্ধিতে বাঁচার দরকার নেই, ওই বাঁচার বাঁচার বাঁচাকে বাঁচা বলে না, ওই রকম বাঁচাকে বাঁচা বলে না। আজকে প্রত্যেকটা মুখ থুবড়ে পড়বে, প্রত্যেকটা মুখ থুবড়ে পড়বে, আমি তোমাদেরকে বলে রাখলাম। যারা যারা অন্যকে ফাঁসানোর জন্য এই লিগাল পথে গেছে না, লিগালের ল না জেনে যারা যারা গেছে, তারা প্রত্যেকে মুখ থুবড়ে পড়বে। দুজন দুজনকে তো মানে কি বলবো, দুজন আমার নামে যা করেছে তাদের দুজনকে তো দেখেই নিয়েছি, এইবার ফাইট ব্যাক তো করছি, তার সাথে সাথে এবার মাসুল গোনানোর পালা। ম্যান্ডিকে তো আমি আলাদাভাবে দেখব, ম্যান্ডিকে আলাদাভাবে দেখব, আর যেইভাবে দেখব তাতে করে যা যেই সমস্ত বড় বড় ভ্লগাররা, সো কল বড় বড় ভ্লগাররা প্রচুর পয়সা দেখে ফেলেছে চোখে, তাদের শিক্ষা হবে, তাদের শিক্ষা হবে। ম্যান্ডিকে, ম্যান্ডির প্রতি আমার একটা কি বলতো একটা জায়গায় ডিসমিস হয়ে গেছিলো। ও তো ও তো আমাকে ইমোশনালিও ফাঁসিয়েছে, আমার ইমোশনস নিয়েও ও খেলা করেছে, হুম, সেটা যাই হোক, আমি ওকে নিয়ে ভিডিও করেছি, ও আমাকে হ্যারাস করেছে, সোশ্যাল মিডিয়াতে আমাকে হ্যারাস করেছে, ওর জন্য আমি গালি খেয়েছি, পয়সাও ইনকাম করেছি, ওইটা ওই জায়গাটায় মিটে গেছে। কিন্তু ও যখন আইনের হাত ধরেছে, চক্রান্ত করে আইনের হাত ধরে আমাকে ফাঁসিয়েছে, ওর মাসুল ওকে আমি গুনিয়ে ছাড়বো, যত বছরই হয়ে যাক না কেন ওর মাসুল ওকে গুনতে হবে, আমি গোনাবোই গোনাবো। এই এই কথাটা না আমি তোমাদেরকে বলে রাখছি। আর এর জন্য এই যে এত সাহস, এত আমার যে সৎপথে সাহস, এই সাহসটা শুধুমাত্র তোমাদের জন্য পাচ্ছি। আর আছে আমার লিগাল টিম, ভাবা যায় না, আমি এর আগেও বলেছি এদেরকে নিয়ে আমি যত বলবো তত কম হবে। আমার লিগাল টিমের মধ্যে যে কজন মানুষ আছে তাদেরকে নিয়ে যত বলবো তত কম হবে। মানে কি বলবো, পেশা তো অবশ্যই আছে, পেশার পাশাপাশি এরা যেই উদ্যোগ নিয়েছে আমার জন্য, তোমাদেরকে আমি মুখে বলে বোঝাতে পারবো না, আমি মুখে বলে বোঝাতে পারবো না। যার কি যে কিনা আর্থিক দিক থেকে সচ্ছল না বলেই এই ওয়াইটিতে এসেছে। আমি আর্থিক দিক থেকে সচ্ছল নয় বলেই, পুঁথিগত শিক্ষা থাকা সত্ত্বেও আমাদের আজকালকার এখনের যুগে চাকরি বাকরির যে অবস্থা সেটা তোমরা সবাই জানো, আমার নতুন করে কিছু বলার নেই। এত এত দূর শিক্ষা নিয়েও তারপরে এখানে এসে এইভাবে ভিডিও করছি, ঠিক আছে, মানুষের গালি খাচ্ছি, হুম, আমিও দিচ্ছি। তো এটা কতখানি একটা মানুষের প্রয়োজন হলে পরে মানুষে করে। তো সেই জায়গাটা সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার বিরুদ্ধে পয়সা নিয়ে আমার বিরুদ্ধে এত বড় চক্রান্ত করা হয় যাতে করে আমি হেরে গিয়ে মানে মানে আমাকে বিধ্বস্ত অবস্থায় দেখতে চেয়েছিল, আমার ইউটিউবের কেরিয়ারটাকে পুরোটা খতম করতে চেয়েছিল। আজকে এই কথাটা বলাটা কি বলবো অস্বাভাবিক হবে না, আর এটাই বড্ড স্বাভাবিক। এই লিগ্যাল টিম যদি না থাকতো আমার আজকে চ্যানেলটা আমি চালাতে পারতাম না, কারণ মনের দিক থেকে আমি শেষ হয়ে গেছিলাম। যখন আমি প্রথম ওই ধাক্কাটা খাই তখন আমি মনের দিক থেকে শেষ হয়ে গেছিলাম। আমি ভাবতে পারিনি আমি এইভাবে উঠে দাঁড়াতে পারবো, আমি ভাবতে পারিনি। আজকে এই মানুষগুলো যদি না থাকতো, তার পাশাপাশি তোমরা যারা কিনা আমাকে প্রত্যেক মুহূর্তে মনোবল জুগিয়ে গেছো, ভিডিও দেখে ভিউজ দিয়েছো, তারপরে হচ্ছে আর্থিক দিক থেকে ডাইরেক্ট সাহায্য করেছো, তোমাদের ঋণ তো আমি কোনোদিনও চুকাতে পারবো না, আর চুকাতে চাইও না, তোমাদেরকে শুধু মাথায় করে রাখতে চাই। আজকে সৎ ছিলাম বলেই মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, সৎ ছিলাম বলেই মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, এমনি এমনি পাশে দাঁড়ায়নি। আমার পাশে দাঁড়ানো মানুষের সংখ্যা খুব কম, কিন্তু যতটুকু যতজনই দাঁড়িয়েছে তাদেরকে আমি মাথায় করে রাখি। যারা এক টাকা দিয়েছে তাদেরকেও মাথায় করে রাখি, যারা সর্বোচ্চ টাকা দিয়েছে তাদেরকেও মাথায় করে রাখি। তো এই বড় বড় সুখবরগুলো আসছে বলেই আজকে আমি টায়ার্ড থাকা সত্ত্বেও এত সুন্দরভাবে তোমাদের সামনে আসতে পারছি, প্রেজেন্ট করতে পারছি। বাবা ম্যাডাম আমাদেরকে বলেছে না খুব সুন্দরভাবে নিজেদেরকে প্রেজেন্ট করবে ভিডিওর সামনে। না না, ম্যাডামের কথা অনুযায়ী না, তোমরা তো দেখোই যে আমি মাঝে মধ্যেই টি শার্ট পরে ভিডিও করি, এটা তো নতুন না, আশা করছি তোমাদের মনে আছে। তার থেকে বড় কথা ওই যে নাগিন নাগিন এই যে নাচটা করবো, তার জন্য যে যে আমাকে হাতটা তুলতে হবে, তার জন্যই কিন্তু আমি এই টি শার্টটা পরে নিয়েছি। যদিও বা সব কিছু ক্লিয়ার আছে, তবুও এটা মানুষের ভদ্রতা। তো ম্যাডামকে একটা কথা বলতে চাই, আমরা এইটুকু জানি যে আমাদেরকে কোথায় ভদ্রতা, রুচিবোধ মেনটেন করে চলতে হবে, আমরা এইটুকু জানি। আপনি আমাদের এই ইউটিউবের মঞ্চটাকে রাজনীতির আখাড়া করে দিয়েন না। আপনার আজকের ভাষণ শুনে মনে হচ্ছিল যে বার্তাটা আপনি সকলের উদ্দেশ্যে দিয়েছেন সেটা পঁচিশে বৈশাখ উপলক্ষে উপলক্ষ অপেক্ষা রাজনৈতিক ভাষণ বেশি মনে হচ্ছিল। আমি বন্ধুর বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, যারা আমার সহ ক্রিয়েটার আছো তাদেরকে আমি বলতে চাই, নিজেদের দিমাগের বাতিটা জ্বালাও। এটা আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম, আমাদেরকে যদি কোনো রুলস অ্যান্ড রেগুলেশনে আবদ্ধ করতে হয় ইউটিউব করবে, বাইরে থেকে আসা অন্য কেউ না। সে যতই পাওয়ারফুল হোক বা উন্মাদ বদ্ধ পাগল হোক না কেন, আমাদের দেখার দরকার নেই। আমাদের থ্রু ইমেল, হ্যাঁ, জিমেইলে আমাদের কাছে যদি কোনো ইউটিউব নতুন রুলস অ্যান্ড রেগুলেশন জারি করে তাহলে সেটা আমাদের মেইলের মাধ্যমে আসবে। আমাদেরকে শুধু ওটাই ফলো করতে হবে। আমরা এক বাড়িতে কাজ করি, ধরো কথার কথা আমি বাসন মাজি, কথার কথা বলছি, এটা বুঝতে তোমাদের সুবিধা হবে। হুম, আমি এক বাড়িতে বাসন মাজি, কাপড় কাচি, ঘর মোছার কাজ করি, ঠিক আছে? এটাতে এটা কেন বললাম, এটা দিয়ে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেই বাড়িতে আমি যে কাজ করছি তাদের কোনো আপত্তি নেই, আমি যেভাবে করছি না কেন তাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? তারা একটা নিয়ম আমাকে বেঁধে দিয়েছে, আমি সেই নিয়মে তাদের কাজগুলো করছি, তাদের আর আপত্তি নেই। পাশের বাড়ির একজন লোক এসে আমাকে বলছে তুমি এই বাড়ির কাজ এইভাবে না সেইভাবে করবে, সেটা কি আমাদের পক্ষে মানা সম্ভব হবে? এইবার তোমাদের বুঝতে সুবিধা হলো। আমরা যদি উদাহরণটা একদম মাটির কাছাকাছি দিই না, তাহলে আমাদের নিতে নিতে সুবিধা হয়। হ্যাঁ, মানে যারা খুব বোঝে তাদের, তারা তো খুব ইজিলি মানে বুঝতে পারবে, আর যারা আমার মতন ডাল মাথা আছে তারা আমরা এইভাবেই বুঝতে পারি। তো আমরা যেই প্ল্যাটফর্মে কাজ করছি সেই প্ল্যাটফর্মের রুলস অ্যান্ড রেগুলেশন মানবো এবং মানতে আমরা বাধ্য। বাইরে থেকে কে আসলো we don't care, আমাদের কেয়ার করার দরকার নেই, আমাদের কোনো রকম কোনো চিন্তিত হওয়ার দরকার নেই কে কি বলছে না বলছে। যারা বড় বড় মাতব্বর বসে আছে তারা মানুক, আমরা মানব না। আমরা আমাদের রুচিবোধ বজায় রেখে যেমন করে এতদিন ভিডিও করছিলাম আমরা তেমন করেই ভিডিও করে যাব, আমরা কারোর কথা শুনবো না। এখানে একটা বিষয় দেখেছো যে কাউকে যদি দলে টানতে না পারে এরা হুমকি চমকি দেয়। আজকে কিমা কিমা ডার্লিং ভালো ভালো করেছে ও আমাকে যে মায়ের বোন মানে মাসির মেয়ে বলেনি, যার মায়ের ঠিক নেই তার আবার মাসির মেয়ে কি করে হয়? হ্যাঁ, তুই তো মা মাসি একাকার করছিস রে কিমা, তুই মা মাসি একাকার করে রেখে দিচ্ছিস। আমার তুই এই যে তুই নাগিন বলেছিস, আমি ভীষণ পরিমাণে খুশি, অনেক খুশি। ওই যে বললাম প্রাণীরা বিনা কারণে আঘাত করে না। তো যাই হোক, কিমা হুমকি দিচ্ছে যে এইবার আমার পালা, হুম এইবার আমার পালা। ওরে কর কর, তোমরা চিন্তা করো না, আমি সব জোগাড় যন্ত্র করছি, আসল রূপটা এনার কি সেটা তোমাদের সামনে সমস্তটা তুলে ধরবো। হুম, অসুবিধা নেই। সবারই চেন বহুদূর পর্যন্ত ছড়ানো আছে, বহুদূর পর্যন্ত সবার বাহিনী ছড়ানো আছে। হ্যাঁ, হয়তো আমাকে দেখলে মানুষে মনে করে যে এর কোনো ক্ষমতা নেই, অবভিয়াসলি আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু যেসব মানুষের ক্ষমতা আছে তাদের সঙ্গে তো আমার সম্পর্কটা ভালো আছে। সুতরাং এক কথায় বলতে পারি আমারও অনেক ক্ষমতা আছে, ঠিক আছে? তো কিমা, এই সমস্ত ভয় না আমাকে দেখাস না। ওই যে বললি না, যেই দুটো চ্যানেলের নাম বললি যে তারাও তো তোর ম্যাডামের কাছে আসবে, হ্যাঁ, তোর ম্যাডামের সঙ্গে হাত মেলাবে। তুই গর্ধব, তুই অশিক্ষিত, তুই বর্বর, তুই জানিস না যে একটা বিষয় কোর্টে চলাকালীন তার মধ্যে অন্য কোনো সংস্থা এসে হস্তক্ষেপ করতে পারে না। অশিক্ষিত বর্বর, শুধু ল্যাটা মাছ না গিলে, শুধু ল্যাটা মাছ না খেয়ে একটুখানি সঠিক বুদ্ধিটাও নেই।
সঠিক বুদ্ধিটাও সঠিক জায়গা থেকে নে, যেখানটায় গেছিস সেখানে সঠিক বুদ্ধি কোনোভাবেই পাবি না। হ্যাঁ, তুই যেই চ্যানেল দুটোর নাম বলি না, তারা অলরেডি কেস করে বসে আছে। আর যেটা কোর্টের আন্ডারে থাকে সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, হস্তক্ষেপ করতে পারে না, গাধি কোথাকার, বুঝতে পেরেছিস? তো এ অনেক রকমভাবে ভয় দেখাবে। এবার আমার পালা। হ্যাঁ, বলছে তার নামে কি করে এসেছি সেটা পরে বলবো। হুম, ওখানে অনেকেই গেছিল, ওখানে অনেকেই গেছিল, কিন্তু সবাই তো ক্যামেরাতে আসা পছন্দ করে না। কেন কেন পছন্দ করে না? সবই কি তোর কাজলদানির মতন নাকি যে ক্যামেরাতে দেখায় না, মুখ লুকিয়ে থাকে? নাকি তোর মতন যারা যারা গেছিল, যারা যারা মুখ দেখায়নি, তারা প্রত্যেকে তোর মতন রত নগর কীর্তন করতে ব্যস্ত থাকে? তারা কি সবাই তোর মতন নগর কীর্তন করতে ব্যস্ত থাকে যে ক্যামেরাতে মুখ দেখায়নি? ওরে, ওখানটায় আমাদের ছিচিআইডি বাহিনী যুক্ত ছিল, ওখানটায় ছিচিআইডি বাহিনী উপস্থিত ছিল, যুক্ত না, উপস্থিত ছিল। ওখানে কয়জন গেছিল, তোদের সঙ্গে কয়জন কে কোথায় গেছিল, আর ফন্দীপ ওখানে কি করছিল, আমাদের সব খবর চলে এসেছে। তাই তুই উপর চালাকি মারিস না, তুই উপর চালাকি মারিস না। তোর এই উপর চালাকির জন্য তোর, তুই যারা ভাই ডেকেছিস তার সামনের দাঁত কটা তো এমনি উঁচু, লেবেল হবে না, পড়ে যাবে খুলে, এমনভাবে মুখ থুবড়ে পড়বে, খুলে পড়ে যাবে। যেই জালে জড়িয়েছে তোর ভাই, আর তোর ভাইকে তোরা যেই জালে জড়িয়েছিস সে বুঝতেও পারছে না। যাকে দেবী বলে মানছে ওই তার কাছ থেকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে পালাবে, কটা দিন যেতে দে, ঠিক পালাবে। হুম, আর যেটা বললাম, কোনো ভয় ঠয় না, অ্যাকশান নে, ডাইরেক্ট অ্যাকশান, কোনো রকম কোনো ভয় দেখাবি না। তোর ম্যাডাম দিদি বুঝে গেছে যে আমি কি জিনিস, ঠিক আছে? আমি কি জিনিস, আমি কতদূর কি জানি, আমি কতদূর কি বুঝি, সেটা তোর ম্যাডাম দিদি বুঝে গেছে। সেই কারণে আমাকে এর সাথে শুইয়েছে, আমাকে ওর সাথে শুইয়েছে, তোরা আমাকে কমজনের সঙ্গে শুইয়েছিস কোথায়? আমি তো সেই নিয়ে প্রশ্ন করতে যাইনি ওনাকে যে কেন বলল, কারণ আমি জানি তোদের নোংরা কথা তোদের মুখেই থাকবে, আমার পর্যন্ত আসবে না। আমার হাজব্যান্ড আমাকে বিশ্বাস করে, এনাফ, আমার কারো কাছে নালিশ জানানোর কোনো দরকার নেই। যেটা বলতে গেছিলাম সেটা সমাজের জন্য। উনি নিজেকে বলে না মানবাধিকার কর্মী। আমি যেই প্রশ্নটা তুলেছিলাম যে তুই আমাকে যেই অ্যালিগেশনটা লাগিয়ে, অ্যালিগেশন না, তুই আমাকে আমার বিরুদ্ধে যে নোংরা কথাগুলো বলতিস, যে যারা বাজা হয় বা বন্দা হয়, যাদের সন্তান হয় না, তাদেরকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, এটাকে বলে মানবাধিকারের কথা, এটাকে বলে একটা বিরাট সংখ্যক মানুষের জন্য মুখ খোলা, বুঝিস? বুঝিস? আজকে আমি শুধু একা বন্ধা নই, প্রচুর দম্পতি আছে, যা গাইনোকোলজিস্টের কাছে যা, দেখ ওখানটায় সমস্ত ভর্তি, ইনফার্টিলিটি বিষয়ক বিষয় নিয়ে ভর্তি, বুঝতে পেরেছিস? তো প্রত্যেককে আঘাত করে তুই এই কথাটা বলেছিস। তোদের মাথায় ঢুকবে না যে একটা বিশাল বড় একটা ক্রাইম বা কথা বলে দেওয়া, আর এর সঙ্গে আমাকে শুইয়ে দিয়েছে, ওর সঙ্গে আমাকে শুইয়ে দিয়েছে, এই কথাগুলোর মধ্যে কতখানি ফারাক আছে তোদের মাথায় ঢুকবে না। যা ঢোকার তোর দিদির মাথায় ঢুকে গেছে যে আমি কি জিনিস, আমি কি নিয়ে কথা বলি, আমার মাথায় কোন বিষয়টা নিয়ে চলে, আমি কোন বিষয়টাকে উত্থাপন করি সামনে। আজকে এতগুলো অ্যান্টি ক্রিয়েটার, এতগুলো অ্যান্টি ভিউয়ার্সের মাঝখানে গিয়ে আমি চোখে চোখ রেখে কথা বলে এসেছি। তোরা এলাকা বিশেষে ঘেউ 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 করতে পারিস, দেখ মানুষে যে নাম দিয়েছে বাঘিনী, সেই নামের মর্যাদা রেখে এসেছি, সেই নামের মর্যাদা রেখে এসেছি। ওখানটায় আমার সুনাম করা হচ্ছিল, গিয়ে thank you বলে এসেছি। আর তোরা কুকুরের মতন আমার উপরে ঝাঁপিয়ে পড়েছিস, তোদের মুখের উপরেও দাঁতের দাঁত বরাবর এক একটা করে টোক্কা মেরে তারপরে এসেছি, বুঝতে পেরেছিস? এরপরে লাগতে আসবি, মুক্কা মেরে ওই প্লাস্টিকের দাঁত ভেঙে দেবো, মুক্কা এমন মারবো আইনি পথে প্লাস্টিকের দাঁত ভেঙে রেখে দেবো। আয় নাম, আমরা অপেক্ষায় আছি, কখন নামবি, কখন দুমড়ে মুচড়ে একাকার করে দেবো, বুঝতে পেরেছিস? একজনেরটা সবে বেরিয়েছে, তার বাড়ি ধসাবো, তার বাড়ি ধসাবো, নমবিষ্ণুর বাড়ি ধসাবো, দেখি ও কতদূর লড়তে পারে, বুঝতে পেরেছিস? দেখবো কোন ম্যান্ডি ওকে বাঁচায়, কোন ম্যান্ডি ওকে বাঁচায় দেখবো। তারপরে আসবে বুড়ি, বুড়িকেও বুড়িকেও কে আগলে রাখে দেখবো, ওই ম্যান্ডি আগলে রাখে না কে আগলে রাখে দেখবো। কিছু সময়ের অপেক্ষা, নমবিষ্ণুরটাও হয়ে গেছে, বুড়িরটাও হবে, কেউ চিন্তা করিস না। আর ম্যান্ডিরটা তো পার্সোনালি আমি দেখব, <laughs> ম্যান্ডিকে আমি, আমার সোনা বোন না, ম্যান্ডিকে আমি পার্সোনালি দেখব। তো খবরদার হুমকি দিবি না, কাজে করে দেখা, কাজে করে দেখা। আমাকে কি বলতে হবে না হবে, কার সম্পর্কে কতটুকু বলতে হবে না হবে, কিভাবে বলতে হবে না হবে, আমি ঢের বেটার জানি। এ কি মা, আমি ঢের জানি। তুই শুধু কাজল লাগা, তুই শুধু কাজল লাগাতেই থাক, লাগাতেই থাক, লাগাতেই থাক। কোথায় গেছিলিস রে? তোর বান্ধবীর বাড়ি আমরা সবাই ভালো মতন জানি। তোর বান্ধবীর বাড়ি, তোর বান্ধবীর বাড়ি তো না ভাড়া থাকে, তোর বান্ধবী ভাড়া থাকে সেটা কীরকম আমরা জানি। আর যেখানে গেছিলিস পুরো জায়গাটা দেখাতে পারলি না কেন রে? রাস্তার ধারে হাইওয়ের পাশের হোটেলে, কোনো হোটেলে উঠেছিলিস, যেখানে ব্যালকনিতে দাঁড়িয়ে ভিডিওটা করেছিস, জম্ম লাগান লাগিয়েছিস, জম্ম লাগান লাগিয়েছিস। কাজল ছয়রশ্মি নয়াকাল লয়রশ্মি পনা তুমি করবা আর মানুষের উপরে আঙুল তুলবা, তাই না? নোংরা মহিলা, অশিক্ষিত বর্বর নোংরা ইতর। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো, আমিও করব, যাতে করে খুব তাড়াতাড়ি বড় সুখবরটা তোমাদের সামনে নিয়ে আসতে পারি। হুম, আর বলা যায় না, ফোরকাস্ট হয়ে যেতে পারে, আমার বলার আগেই তো কত কিছু তোমাদের সামনে চলে এসেছে। উনি লজ্জার মাথা খেয়ে নিজেরাই নিজেদেরটা বলেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।